নমস্কার, আজ রবিবার, রবিবারের রবিবাসরীয় আড্ডা নিয়ে চলে এসেছি। আজ রবিবারের পাশাপাশি ভূত চতুর্দশী। আমরা যারা ভূতে বিশ্বাস করি তারা তো বটেই, যারা ভূতে বিশ্বাস করি না তারাও ভূতের গল্প শুনতে ছোটবেলা থেকেই ভালোবাসি। এটা অনেকটা ঈশ্বরকে না দেখা ঈশ্বরকে দেখার মতো, কিন্তু কখনো কখনো ভূত আছে সেটা প্রমাণ পাওয়া যায়। এমনই একটা গল্প বলবো, ছোট্ট গল্প, আমার নিজের সাথে ঘটা। আমি তখন ক্লাস ইলেভেনে পড়ি, এনসিসি করতাম। এনসিসি করার সূত্রে ডায়মন্ড হারবারে এনসিসি ক্যাম্পে গেছিলাম। ডায়মন্ড হারবারের ক্যাম্পটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকদের ঠেক বা আড্ডাস্থল বা অস্ত্রশস্ত্র ভাণ্ডার, যা কিছু বলতে পারেন। আমরা গেছি, প্রথম দিন দ্বিতীয় দিন কিচ্ছু হয়নি। তৃতীয় দিন এমনই একটা অমাবস্যার রাত, না কালী পুজোও ছিল না, কৌশিকী অমাবস্যাও নয়, এমনি নর্মাল অমাবস্যা, সারা বছরে যেমন অমাবস্যা হয়, পূর্ণিমা হয়, তেমনই একটি অমাবস্যা। ক্যাম্পের নিয়ম অনুযায়ী আমাদের প্রত্যেককে খেতে দেওয়া হতো সাড়ে সাতটার মধ্যে, রাতের খাবার সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট, তারপর তোমরা ঘুমাতে যাও, কারণ ভোর চারটে থেকে আবার আমাদের ট্রেনিং শুরু হবে। তো আমরা যারা মধ্যবিত্ত বাড়িতে মানুষ, তাদের সাড়ে সাতটায় মুড়ি খাওয়া, টিফিন খাওয়া, জল খাবার ইত্যাদি ইত্যাদি চলতে থাকে। তো সাড়ে সাতটায় ডিনার কমপ্লিট করে নেওয়ার মতন অবস্থা আমাদের কারোরই ছিল না, আর ঘুমও পেত না। তো আমরা করতাম কি, ডিনারের পরে আমরা সবাই মিলে মুড়ি চানাচুর, কোনো রকম বিশেষ, আমরা তো বাড়ির থেকে গেছি ক্যাম্পে ট্রেনিং নিতে, বিশেষ কোনো পাত্র ফাত্র ছিল না, খবরের কাগজ বিছিয়ে মুড়ি চানাচুর মেখে সবাই মিলে বসে খেতে গল্প করতাম। এক একটা ঘরে আটজন সাতজন করে মেয়ে ছিলাম, আমরা ছিলাম ক্যালসি গ্রুপের।
এরকমই একটি অমাবস্যার রাত, আমরা সবাই মুড়ি খাচ্ছি। মুড়ি খেতে খেতে হঠাৎই আমি নয়, আমার পাশের জনের চোখ পড়েছে আমাদের বসা মুখোমুখি সোজা একটি জানলার দিকে। ও মুড়ি খেতে খেতে জাস্ট এরকম পাত্রে মুড়ি মাখা, মুখের সামনে হাত, এরমভাবেই অনেকক্ষণ বসে আছে। মুখের থেকে মুখেও মুড়িটা দিতে পারছে না, আবার মুড়িটা হাত থেকে নামিয়েও রাখতে পারছে না, মানে একদম হতভম্ব অবস্থা। ওকে দেখে আমরা সবাই জানলার দিকে তাকালাম। জানলার দিকে তাকাতে দেখলাম দুটো আগুনের ভাঁটার মতন চোখ ক্রমশ এগিয়ে আসছে এবং ছোটোর থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। তা আমরা যেহেতু ছোট, ক্লাস ইলেভেনের মেয়েরা, হৈ হৈ করে চিৎকার করলাম, আজও গায়ে কাটা দেয় মনে পড়লে। মুড়ি ওইভাবেই পড়ে থাকলো, যে যার মতন দৌড়ে পালিয়ে গেলাম। আর বলা বাহুল্য, ওই ক্যাম্পগুলোতে কোনো জানলার শিক থাকলেও কোনো রকম কোনো পাল্লা ছিল না যে ধুমধাপ বন্ধ করা যাবে। এবার আমাদের কথা শুনে যথারীতি আমাদের যারা কোচ বা আমাদের যিনি যারা স্যার ম্যাডাম, তারা দৌড়ে এসে নারকেল গাছ, সুপুরি গাছ, গাছ গাছালি সবেতে টর্চ মারলো, কিছুই পাওয়া গেল না। কিন্তু আমরা রাত্রিবেলা ঘুমালাম, কেউ টর্চ নিয়ে, কেউ নেল কাটার নিয়ে, কেউ ছুরি নিয়ে। আমার কাছে টর্চ, নেল কাটার, ছুরি কিছুই ছিল না, তার জন্য আমি একটা লাঠি নিয়ে শুয়েছিলাম, ভূত আসলে লাঠি দিয়ে মারবো। এটাই আমার ভূত দেখার সর্বপ্রথম অভিজ্ঞতা। পরে আরও অনেক অভিজ্ঞতা হয়েছে। তো পরে জানা গেল ওটা বন বেড়ালও হতে পারে, শেয়ালও হতে পারে, অথবা হায়না গোছের কিছু হতে পারে, আবার নাও হতে পারে। যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওখানে অনেক সৈনিকের কবর আছে, অন্য কিছুও হতে পারে। তাই সেই কি হতে পারে সেইটা এখনো অবধি আমি জানতে পারিনি। কিন্তু ওই যে না জানাকে, কিছু কিছু না জানা না জানাই থাক, এই বিশেষ স্মৃতি, ভূত দেখেছি প্রথমবার, ওই স্মৃতিটুকু নিয়েই আমরা বেড়ে উঠি, ভূতের ওপর একটু বিশ্বাস জন্মায়। কিন্তু আমি কিন্তু নিয়মিত আষাঢ় মাসে শুকতারার সংখ্যা পড়তাম। আষাঢ় মাস মানেই শুকতারায় ভৌতিক একটা সংখ্যা বেরোতো।
আজকাল তো শিশুদের কাছে শুকতারা, চাঁদ মামা এগুলো এখনকার শিশুরা জানেই না কি, কিন্তু আমাদের কাছে শুকতারা, চাঁদ মামাটা আবেগ ছিল। পূজা সংখ্যা, পুজোতে পূজা সংখ্যা না পেলে পুজোটাই ইনকমপ্লিট থেকে যেত। তাতে জামা কাপড় না পেলেও হবে, কিন্তু পূজা সংখ্যাটা, শুকতারা বা চাঁদ মামা, এই পূজা সংখ্যাটা অবশ্যই আমার চাই। আমাদের ছোটবেলাটা এরকমই ছিল। এখন পাঠ্য বইটা পড়েই তারা বাচ্চারা শেষ করতে পারে না, তো এই সং পুজো সংখ্যা বা মাসিক পত্রিকার সংখ্যাগুলো পড়া হয়ে ওঠে না। কোথায় যেন আমাদের এই এত আলোর ভিড়ে ভূতেরাও হারিয়ে গেছে। গল্প শোনা যায় ঠিক কথাই, এত আলো, এত মোবাইল, সব কিছু হাতে হাতে, কিন্তু এই ভূত, তারপর ছোট ছোট গল্প, একে অপরের সাথে আড্ডা মারা, একে অপরের সাথে অভিজ্ঞতা শেয়ার করা, এগুলো কোথাও হারিয়ে গেছে। আমাদের এই আড্ডাটুকু চলুক, রবিবাসরীয় আড্ডা আবার জমে উঠুক। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই আমার আড্ডার পাশে থাকবেন। Thank you.